শুনছেন sadhan_pantha থেকে পাঠ। এর আগের পর্বে শুনেছেন বাসগৃহ ও স্বজন। আজকের পর্বে আছে দম্পতির কর্তব্য। এ সম্পর্কে সত্যর্ষি শ্রী শ্রীমৎ যোগজীবনানন্দ স্বামী বলছেন, শাস্ত্রের উপদেশ উপচর্য স্ত্রিয়া সাধ্যা সততং দেববৎ পতি। পত্নী পতিকে দেবতা জ্ঞানে ভক্তি করিবে, আবার পতিও পত্নীকে দেবীর ন্যায় প্রেমপূর্ণ শ্রদ্ধার চক্ষে দেখিবে। কিন্তু দেবদেবীর সহিত মনুষ্য তো কখনো ব্যবহার করে নাই, কাজেই হয়তো এই পুরাতন উপদেশটির মর্যাদা রক্ষিত হইতে দেখা যায় না। ইহার প্রকৃত তাৎপর্য এই যে, মনুষ্য যেমন দেবতা তৃপ্ত হইবেন এই ধারণার উপর নির্ভর করিয়াই আত্মসুখ পরিত্যাগী হয়। দেবতার দেওয়া দুঃখের দানও মাথা পাতিয়া অম্লান বদনে গ্রহণ করে। দেবতার তৃপ্তির জন্য বহু প্রকার ক্লেশ সাধ্য ব্রত নিয়ম গ্রহণ করে। কত কঠোর আচার অবলম্বন করিয়া দেবতার আশীর্বাদ পাইবার জন্য কায় মনোবাক্যে পবিত্র হয়। দেবতার দ্বারে মিথ্যা কথন, মিথ্যাচার পরিত্যাগ করে সরল প্রাণে আত্মনিবেদন করে। দেবতার পূজার অগ্রে বা তাহার সেবা না করিয়া নিজে কিছু ভোগ করে না। প্রিয় দ্রব্য দেবতাকে উৎসর্গ করে। দেবতার অনুমতি না লইয়া, দেবতাকে নিবেদন না জানাইয়া কোনো কার্যারম্ভ করে না, কোথাও যাতায়াত করে না। সহস্র দুঃখেও দেবতা পরিত্যাগী হয় না। সাক্ষাৎ না পাইলেও তাহার স্মরণের আনন্দেই বিভোর থাকে। স্বামী সম্বন্ধে স্ত্রীর এবং স্ত্রী সম্বন্ধে স্বামীর আচরণও এমনটি হওয়া কর্তব্য। ইহাই পার্থিব জীবনের সর্বপ্রকার সুখ শান্তির ভিত্তি। পতি ও পত্নীর অকপট প্রেমী দাম্পত্য ধর্ম এবং ইহাই হিন্দুর নিজস্ব গৌরব। পতি পত্নী পরস্পরের দোষ ক্ষমা করিবে, চরিত্র গঠনে, সাধনে, সুশিক্ষায় ও গৃহকর্মে সাহায্য করিবে। ক্রোধ, অভিমান বা কলহ করিবে না। ভালোবাসা দ্বারা দোষ সংশোধনের চেষ্টা করিবে। পতি ও পত্নী সাংসারিক আচার ব্যবহারে কদাচ পরস্পরের মর্যাদা লঙ্ঘন করিবে না। সর্বপ্রকারে উভয়ে উভয়কে সুখী করিবার জন্য যত্ন করিবে। পত্নী আবদার করিয়া কোনো জিনিস চাহিবে না। পতি অর্থ উপার্জনে অশক্ত হইলেও তাহার সহিত দুর্ব্যবহার করিবে না, যত্ন সেবা করিবে। নারীর পতি ভিন্ন পুরুষান্তরে আসক্তি নিষিদ্ধ ও গর্হিত।
পতির পক্ষেও পত্নীর প্রতি সদয় ও প্রেমপূর্ণ ব্যবহার করা প্রয়োজন। নিজের অপবিত্র চিন্তা ও কর্ম দ্বারা পত্নীকে দুঃখিতা করিবে না। নারীর পক্ষে যাহা যাহা গর্হিত, পুরুষের পক্ষেও তদ্রূপ। পুরুষেরও অন্য নারীতে আসক্তি অন্যায় ও নিষিদ্ধ জানিবে। নারী পুরুষের বহু বিবাহ নিন্দনীয়। ধর্ম, অর্থ, কাম এই তিন বিষয়ে পত্নীকে অতিক্রম করিবার অধিকার স্বামীর নাই, ইহাই শাস্ত্রাদেশ। পত্নীর নিকট কপটতা, দম্ভ, মিথ্যাচার করিবে না। পত্নী ধর্মাচরণে বাধা দিবে না, সহায়তা করিবে। প্রেমময় ধার্মিক দম্পতির সন্তানগণই জগতের শ্রেষ্ঠ মনুষ্য হয়। উপাসনা বিষয় কি নারী কি পুরুষ প্রত্যেককেই আচার্য অর্থাৎ গুরুর উপদেশ অনুসারে অভ্যাস করিবে। সে বিষয়ে অন্যের প্রদর্শিত নিয়ম অনাবশ্যক। যেহেতু আত্মজ্ঞানোদয় না হইলে কিছুতেই দুঃখের নিবৃত্তি হয় না। স্বামী, পিতা, মাতা, দেবতা প্রভৃতি কেহই আত্যন্তিক দুঃখের নিবৃত্তি করিতে সমর্থ নহে। পারিবারিক সুখ শান্তি ইহাদের আয়ত্ত, কিন্তু মুক্তির পন্থা ব্রহ্মবিদ গুরুর নিকট হইতে অবশ্য জ্ঞাতব্য। এ বিষয়ে কেহ অবহেলা করিবে না। পতি পত্নী উভয়েরই উপাসনা করা সঙ্গত। উপাসনার মানসিক ও শরীরের শক্তি বৃদ্ধি হয়। মনুষ্য কর্মপটু, বিচারশীল এবং সহিষ্ণু হয়। সুতরাং সুখকামী সংসারী মনুষ্য মাত্রই সত্যের উপাসনা করিবে। ভারতীয় মহিলাগণের, বিশেষত বঙ্গ নারীর যে প্রকার বেশভূষা শাস্ত্রীয় বিধান আছে, তাহার অধিকাংশই অতি প্রয়োজনীয়, তথ্যপূর্ণ। সুতরাং উহার অনুসরণ করা সঙ্গত। তন্মধ্যে পতিযুক্তার হাতে শাঁখা পরা, ললাটে সিন্দুর বিন্দু দেওয়া, কর্ণভূষণ, কণ্ঠহার, কোটি মেখলা পরিধান এবং কবরী বন্ধন অতি প্রয়োজনীয়। ইহার প্রত্যেকটি দাম্পত্য ধর্ম প্রতিপালনের অনুকূল। ইহা কুমারী, ব্রহ্মচারিণী ও বিধবার পক্ষে ধারণ করা অবিধি, যেহেতু ইহা প্রবৃত্তির উত্তেজক। নারী শয়নকালে পুরুষের বাম পার্শ্বে শয্যা গ্রহণ করিবে এবং উপবেশন করিবে। রাত্রিকালে এবং দাম্পত্য ধর্ম পালন সময়ে দক্ষিণ নাসায় শ্বাসপ্রবাহ বহমান থাকা আয়ু ও বলরক্ষক। বাম পার্শ্ব নিচে দিয়া শয়ন করিলেই দক্ষিণ নাসায় বায়ু প্রবাহ বহমান থাকিবে।
পত্নী বা পতি কেহই উচ্ছৃঙ্খল বেশে অসমবৃতভাবে ক্রুদ্ধ অবস্থায় একে অন্যের সম্মুখীন হইবে না বা সম্ভাষণ করিবে না। রুগ্ন দেহে, ভুক্ত পরিপূর্ণ উদরে, ঋতুকালে, ক্ষুণ্ণ মনে, ভীত বা ত্রস্ত মনে, দিবাভাগে, নিদ্রাভঙ্গের পরে, নিষিদ্ধ তিথিতে, পরগৃহে, যান ভ্রমণকালে দাম্পত্য ধর্ম প্রতিপালন নিষিদ্ধ। দম্পতির কর্তব্য এখানেই শেষ হলো। এর পরের পর্বে আছে ব্রহ্মচর্য। ওম সত্যম।